অপু বিশ্বাস বললেন, আমার সন্তানটা এখন বুঝতে শিখেছে, একটা ধাক্কা খেয়েছে যখন হঠাৎ করে তার জন্মদিনের দিন সে শুনল তার একটি ভাই পৃথিবীতে আসছে, সে যাত তার ছোট ভাই। হুট করে এমন একটি ধাক্কা আমার সন্তানের সামলাতে অনেক দেরি হলো। আমি তাকে বুঝিয়ে বুঝিয়ে ব্যাপারগুলো সেট করে দিয়েছিলাম। এখন shakib আবারও নাকি বিয়ে করছে। আমার সন্তান আব্রাম এই ব্যাপারটা সে কিভাবে মেনে নিবে আমি জানি না। ছেলেটা আমার ছোটবেলা থেকেই কষ্ট পাচ্ছে, কষ্ট পেয়ে পেয়ে এতটা বড় হলো। স্কুলে যখন যায় তখন ওকে এটা সেটা নিয়ে কথা শুনতে হতো। bubly কে নিয়ে এবং শেজাদকে নিয়েও কত রকমের কথা শুনতে হয়েছে আমার এই ছোট্ট বাচ্চাটাকে। এখন আবারও নতুন করে তার বিয়ের গুঞ্জন। এই ব্যাপারগুলো আমার সন্তান কি করে মেনে নেবে আমার জানা নেই। ওর বন্ধুরাও ওকে টেলিফোন করে অনেক কিছু জিজ্ঞেস করে, ব্যাপারগুলো ওর ভীষণ লজ্জিত হয়। একটা না দুইটা না, তিন তিনটে বিয়ে, এটা কি সহজ কথা? মানুষের টাকা পয়সা থাকতেই পারে, তাই বলে মানুষের চরিত্র এভাবে বিলিয়ে দেয়া আমি মনে করি এটা কোনো বুদ্ধিমানের কাজ না। সবসময় শোনা যাচ্ছে ইসলামে নাকি বলে 4টা বিয়ে করা জায়েজ আছে। এখন সে কি 3 নাম্বার বিয়ে করার পরে 4 নাম্বার বিয়েরও প্রস্তুতি নিবে? ঠিক আছে, তাহলে সে শুভকামনা রইল আমার পক্ষ থেকে। যে 3 নাম্বার হয়ে আসছে তারও এখন প্রিপারেশনে থাকা উচিত, তার ভাগ্যেও আরেকজন সতীন আসতে চলেছে। অপু বিশ্বাস বললেন, সৃষ্টিকর্তা ছেড়ে দেয় কিন্তু ছাড় দেন না। একটা না একটা সময় আমার বিশ্বাস shakib আফসোস করবে। এই বয়সে এসে তার এখন যেখানে আমাদের দুজনের একজনকে নিয়ে সেটেল হওয়ার প্রয়োজন ছিল, সেখানে সে তৃতীয় বিয়ের ঘোষণা দিল। সেই ঘরেও তো সন্তান আসবে। সে যে সবসময় বলে সে একজন ভালো বাবা, ভালো বাবা, ভালো বাবার লক্ষণ কি এই?